আসসালামু আলাইকুম সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Sanjida এবং saifan world-এ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। কাচ্চি বিরিয়ানির রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে আজকে। খাসির কাচ্চি বিরিয়ানি ট্র্যাডিশনাল, যেটা আমরা সবসময় খেতে পছন্দ করি। বাইরে খেতে গেলে, রেস্টুরেন্টে খেতে গেলে দেখা যাচ্ছে যে অনেক সময় পরিবেশগত কারণে বা পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে আমরা সেখান থেকে অসুস্থ হই। যদি এই খাবারটি আপনি খুব যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে ঘরে তৈরি করেন খুব সহজেই, তাহলে অসুবিধা কি ঘরেই খেতে? তাই বাহিরের খাবার যতটা আমরা অ্যাভয়েড করে ঘরে তৈরি করা খাবার খেতে পারি, আমার কাছে মনে হয় পরিবারের জন্য এর থেকে বিশেষ কিছু আর হতেই পারে না। অ্যাটলিস্ট পরিবারের মানুষকে খুশি রাখতে, তাদের আব ছোট ছোট আবদারগুলো পূরণ করতে এই রান্নাবান্নার কাজটাই কিন্তু আমাদের মহিলাদের জন্য খুব সহজ, যার মাধ্যমে আমরা সবাইকে একটু বেশি সারপ্রাইজ করতে পারি। করার আগে উপকরণগুলো আসুন জেনে নিই। এখানে কাচ্চি বিরিয়ানির জন্য প্রথমে যেটা করতে হবে, গোস্ত ম্যারিনেশনের জন্য খাসির গোস্ত এক কেজি, আলু বড় সাইজ করে কাটা দুই টুক দশ টুকরো, পেঁয়াজ কুচি এক কাপ, আস্ত কাঁচামরিচ ছয়টি, আদা বাটা এক চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ, সয়াবিন তেল হাফ কাপ, রাধুনী কাচ্চি বিরিয়ানি বিরিয়ানি প্যাকেট মশলা থেকে দুই টেবিল চামচ নিয়েছি, গাওয়া ঘি পাঁচ চা চামচ, গুঁড়ো দুধ কুসুম গরম পানিতে গোলানো দুই কাপ, জর্দার রং সামান্য, রাধুনী কাচ্চি বিরিয়ানি আস্ত গরম মশলা অর্ধেক, টক দই দুই টেবিল চামচ, টমেটো সস এক টেবিল চামচ, লবণ স্বাদ মতো, চিনি দুই চা চামচ, কেওড়া জল এক চা চামচ দমে দেওয়ার সময়, গোলাপ জল হাফ চা চামচ দমে দেওয়ার জন্য, আলু বোখারা চার পিস দমে দেওয়ার জন্য, আটা দুই কাপ শুধুমাত্র সিল করার জন্য, পোলাওর চাল সিদ্ধ করার জন্য এখানে পোলাওর চাল আড়াই কাপ, লবণ স্বাদ মতো নিতে হবে চাল বুঝে, সয়াবিন তেল এক টেবিল চামচ, গরম পানি ছয় কাপ, রাধুনি আস্ত গরম মশলার বাকি অর্ধেকটুকু চাল সিদ্ধর সময় দিয়ে দিতে হবে। তো জেনে নিলাম উপকরণগুলো। বলে রাখি, রান্না শুরুর আগে আপনাদের কাছে যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ দয়া করে নতুন সাবস্ক্রাইবার, নতুন ইউটিউবার হিসাবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সবসময় আমাকে সাপোর্ট করবেন, জানাবেন কোন কোন রেসিপি দিলে আপনাদের জন্য ভালো হয়। আর নিজেরা যদি তৈরি করেন আমার রেসিপি দেখে অবশ্যই আমাকে জানাবেন। তো চলুন জেনে নেওয়া যাক এর রান্নার প্রস্তুত প্রণালী। এই রান্না শুরু করতে আমাকে কয়েকটি ধাপ পের হতে হবে। এর মধ্যে প্রথম ধাপটি হচ্ছে, আমি যে পরিমাণ সয়াবিন তেল উল্লেখ করেছিলাম সেই সয়াবিন তেল দিয়ে আমাকে ব্যাচে ব্যাচে দুইবার তিনবার করে আমার পেঁয়াজ বেরেস্তা তৈরি করতে হবে। যদি একবার না হয় দুইবারে করে ফেলবেন। এই পেঁয়াজ বেরেস্তার থেকে কিছু অংশ আমি মাংস ম্যারিনেশনের সময় দিব, আর কিছু অংশ আমি যখন দমে বসাবো তখন ব্যবহার করব। তো পেঁয়াজ বেরেস্তা ভাজার নিয়ম হচ্ছে, আপনি যখন এটা ভাজবেন সামান্য একটু লবণ দিয়ে চুলা একদম মিডিয়াম করে ভাজবেন। চুলা ফুল জালে দিয়ে ভাজলে হয় কি, পেঁয়াজটা পুড়ে যায়, হয় না, আর বেরেস্তাটাও তিতা হয়ে যায়। আর লবণটা দেওয়ার কথা এই জন্যই বলছি, লবণটা দিলে আপনার পেঁয়াজ বেরেস্তার রঙটা খুব তাড়াতাড়ি চলে আসে। আপনাকে যেহেতু এখানে অনেকগুলো স্টেপ এগোতে হবে, সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন কিভাবে খুব সহজেই কাজগুলো সম্পূর্ণ করা যায়। পেঁয়াজ বেরেস্তা হতে হতে এদিকে আমি খাসির গোস্তটা ধুয়ে রেখেছিলাম, সেটাই আবার এক চামচ লবণ দিয়ে আমি মেখে আবার পানিতে ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য। এই দশ মিনিট লবণ পানিতে ভিজিয়ে রাখার কারণ হচ্ছে, খাসির গোস্ত থেকে যদি কোনো ব্যাড স্মেল থেকে থাকে সেটা চলে যাবে এবং গোস্তটা ময়েস্ট হবে। আপনি যখন এটা ম্যারিনেশন করবেন সে এবং যেটা হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে বিরিয়ানিটা দেখবেন খাসির গোস্তটা একদম খুলে খুলে যাচ্ছে, মানে এটা ভিতর থেকে একদম ময়েস্ট হয়ে থাকবে, নরম হয়ে যাবে। এই ফাঁকে আমি দশ মিনিট রেখে আমি বেরেস্তাটা আবার করে নিচ্ছি। বেরেস্তা আমার প্রায় হয়ে গেছে। মনে রাখবেন বেরেস্তা হওয়ার সময় একটু নেড়ে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া না করলে এক সাইডে হবে আর এক সাইডে হবে না, তাই একটু নাড়াচাড়া করলে সব সাইডে বেরেস্তার কালারটা ঠিক মতো আসবে। তো আমি আলাদা পাত্রে বেরেস্তাগুলো এখন তুলে নিচ্ছি। কাচ্চি বিরিয়ানিতে কখনোই কাঁচা পেঁয়াজ ব্যবহার করবেন না। যেহেতু আমি এখানে কষাচ্ছি না বা নাড়াচাড়া হবে না, সেক্ষেত্রে পেঁয়াজটা বেরেস্তা করে দেওয়াটাই ভালো, এতে স্বাদ গন্ধ ভালো আসে। এরপর আমি দ্বিতীয় ধাপে চলে আসলাম। দ্বিতীয় ধাপে আমি আলু যেভাবে টুকরা করে রেখেছি দেখেছেন, এইভাবে আমি এখানে সামান্য একটু জর্দার রং, যেহেতু আমার কাছে জাফরান নেই তাই আমি এখানে জর্দার রং ইউজ করছি। জর্দার রং এবং সামান্য একটু লবণ দিয়ে মেখে আমিও এটা এটাকেও আমি আবার তেলে ভেজে নেব। তেলে ভেজে নেব, আমি সিদ্ধ করব না, জাস্ট একটু একটু স্যালো ফ্রাই হবে আর কি। তো একটু ভাজা, একটু আধা ভাজা হলে আমি এটাকে নামিয়ে ফেলব। মোট কথা আমি আল কাঁচা আলু না দিয়ে এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আর আর বাকি যে সিদ্ধর যে ব্যাপারটা, আপনার ভাজতে ভাজতে এটা মোটামুটি একটু সিদ্ধ হয়, পরবর্তীতে যখন আমি দমে দিব তখন এটা বাকি সিদ্ধটা হয়ে যাবে। নিচে মাংসের গরম উত্তাপ, উপরে চালের গরম তাপ, দুই তাপে আলু অটোমেটিক্যালি সিদ্ধ হয়ে যাবে। তো ভাজার বিষয়ে বলি, জর্দার রঙটা খুব এক্সেস মাত্রায় দিতে যাবেন না, এতে করে আলু দেখতে কমলা কালার হয়ে যায়। তাই আমি আলুটাকে স্বাভাবিক কালার রেখেই এখানে ভেজে নিচ্ছি, যাতে খেতেও ভালো হয়, দেখতেও ভালো হয়।
তো ভেজে নেওয়া আমার প্রায় হয়ে গিয়েছে, এখন আমি আলাদা পাত্রে তুলে নিচ্ছি। এবার আসি মাংসের প্রসেসে। আমার লবণ পানিতে মাংস ভিজানো দশ মিনিট হয়ে গিয়েছে। এই দশ মিনিটে আমি বেরেস্তা এবং আলু ভেজে নিয়েছি। এখন আমি এটাকে ধুয়ে, এটা আমার আগেই যেহেতু ধোয়া ছিল তাই আমি এক দুইবার পানিতে ধুয়ে এটাকে ঝরাতে দিব। একটা স্ট্রেনারে আমি এখন এটাকে ঝরিয়ে দিব। তারপরে পানি ঝরানো হলে এটাকে আমি মেরিনেশনের পর্যায়ে নিয়ে আসব। তো আমার মাংসের কাজ শেষ। এখন আমি যে পরিমাণ চাল উল্লেখ করেছি, এখানে যেহেতু মাংস এক কেজি তাই আমি এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি হাফ কেজি। মাংস যে পরিমাণ তার অর্ধেক চাল নিলে বিরিয়ানি ফ্লেভার প্লাস খেতে ভালো লাগে। কারণ বেশি চাল নিলে মাংস কম নিলে দেখা যাচ্ছে যে ভালো লাগে না, কারণ আমরা বিরিয়ানিতে চাল এবং মাংস সমপরিমাণ খেতেই পছন্দ করি। আর হ্যাঁ, কাচ্চি বিরিয়ানি অনেকেই বাসমতি চালে পছন্দ করেন, অনেকেই চিনি গুঁড়া চালের পছন্দ করেন। আমি দুভাবেই খেয়েছি, আমার কাছে চিনি গুঁড়া চালটা দিয়েই করতে ভালো লাগে। আমি চাষি চিনি গুঁড়া অনেকেই খেতে দেখি দেখি আমি অনেককে। তো আমি বলবো যেহেতু আমি বাংলাদেশে থাকি সেক্ষেত্রে আমি প্রাণ চিনি গুঁড়া পোলাওয়ের চালটা ইউজ করি। আমার কাছে মনে হয়েছে রিসেন্ট যে ব্র্যান্ডেড চালগুলো রয়েছে সেই চালগুলোর মধ্যে দেশীয় যদি আমি বলি, প্রাণের চিনি গুঁড়া চালের ফ্লেভারটা অনেক ভালো নিয়ে আসে। আপনি পোলাও বা বিরিয়ানি তেহারি যাই করেন না কেন এর ফ্লেভারটা খুব ভালো আসে। তো গোশত মেরিনেশনের দিকে চলে আসলাম। এখানে আমি যে পাত্রে বিরিয়ানিটা বসাবো আমি সেই পাত্রই নিয়েছি, আলাদা কোনো পাত্র ইউজ করিনি। তাতে তাতে করে হবে কি, আপনার মশলাটা পাত্রতে থেকে যাবে, এটা কোনো ওয়েস্ট হবে না, নষ্ট হবে না। তো আমি একে একে আমার মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে টক দই, পেঁয়াজ বেরেস্তা, টমেটো সস, বিরিয়ানির মশলা, আদা বাটা, রসুন বাটা, এগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মেরিনেট করব। মেরিনেশনের সময় আমি শুধুমাত্র এক চা চামচ ঘি ইউজ করব। হ্যাঁ, এখানে দেখছেন কাচ্চি বিরিয়ানির প্যাকেট মশলা। এই মশলার প্যাকেটে দুই ধরনের মশলা থাকে, একটি হচ্ছে আস্ত গরম মশলা আর একটি হচ্ছে গুঁড়ো মশলা। গুঁড়ো মশলাটা আমি পুরোটা দিচ্ছি না, কারণ কাচ্চি বিরিয়ানি আমার কাছে একটু লাইট মশলারই খেতে ভালো লাগে। সেক্ষেত্রে আমি এই প্যাকেটের থেকে মাত্র দুই টেবিল চামচ ইউজ করেছি। আপনারা চাইলে ফুল প্যাকেট, যদি আপনারা বেশি মশলাদার কাচ্চি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা পুরো মশলাটাই ইউজ করতে পারেন। তবে প্যাকেটের গায়ে নিয়মাবলী দেওয়া আছে আপনি কতটুকু মাংসের জন্য কতটুকু মশলা ইউজ করবেন। তো আমি পুরোটা এই জন্য ইউজ করতে চাচ্ছি না, কারণ লাইট মশলার বিরিয়ানি তেহারি আমার কাছে ভালো লাগে। তো আমি সেখান থেকে দুই টেবিল চামচ ইউজ করলাম এবং খুব বেশি মশলা এখানে দেওয়ার দরকার নেই। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো কোনো কিছুই দিতে হবে না, রেডি মশলাতে সব দেওয়াই থাকে। যার কারণে ঘরে বসে কাচ্চি বিরিয়ানি তৈরি করা আজকাল আমাদের জন্য আরও সহজ হয়ে গিয়েছে। এতে করে আমাদের অনুমান করে নিতে হয় না যে আমরা কতটুকু পরিমাণে এখানে গরম মশলা ইউজ করব। তাই রেডি মশলা দিয়ে খুব সহজে এখনই তৈরি করতে পারবেন। এইভাবেই আমি আজকে রেসিপি নিয়ে এসেছি।
তো এখানে আমার সব উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি খুব ভালোভাবে পাঁচ থেকে সাত মিনিট আমি এটাকে ভালোভাবে মেখে নিব। মাখানোর পর্যায়ে গুরুত্বটা এর জন্যই দিচ্ছি যে যত ভালো করে মাখাবেন মশলাটা তত ভিতরে বেশি ঢুকবে। আর যেহেতু এটাতে কোনো নাড়াচাড়ার সুযোগ নেই, তাই মেরিনেশনের অংশটা খুবই গুরুত্বপূর্ণ। চেষ্টা করবেন একটু সময় ধরে সময় নিয়ে মাখাতে। আমার মাখানোর পর্যায়ে শেষ। এখন আমি সেই ভেজে রাখা বেরেস্তার তেলটা দিয়ে দিচ্ছি। এটাই আমার তেল দেওয়া, এরপর আমি কোনো তেল এখানে ইউজ করব না। তাই আমি বলেছিলাম বেরেস্তার সময় পরিমাণ মতো তেল দিতে, যেই তেলটা আমি পরবর্তীতে ইউজ করতে পারবো। তো এই তেল দেওয়ার পর আমি আরেকটু ভালো করে দুই তিন মিনিট মেখে নিলাম। নিয়ে আমি পুরোটা পাত্রে মাংসগুলো এমনভাবে ছড়িয়ে রাখবো যাতে প্রত্যেকটা মাংস পাত্রের চারপাশে গায়ে গায়ে লেগে থাকে এবং সমান লেয়ারে থাকে। সমান লেয়ারে থাকলে এটাকে যখন আমি চুলায় বসাবো প্রত্যেকটা সাইড সমানভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এটাকে এখন আমি প্রায় আড়াই ঘন্টার মতো রেখে দিব। প্যাকেটের আপনারা নিয়মাবলীতে দেখতে পারেন দুই ঘন্টা, কিন্তু আমার কাছে মনে হয়েছে স্যাটিসফাই হিসাবে, স্যাটিসফ্যাকশনের জন্য আমি এটাকে আড়াই ঘন্টা হিসাবে রেখে দিয়েছি। তো মেরিনেশনের পরের পার্ট হচ্ছে আমার লিকুইড মিল্ক তৈরি করা, যে মিল্কটা দিয়ে আমার পুরো রান্নাটা হবে। এখানে আমি চার চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে কুসুম গরম পানি দিয়ে এখানে আমি হচ্ছে ঘি এবং জাফরান রং ইউজ করব। যেহেতু আমার কাছে জাফরান নেই তাই আমি এখানে জাফরান কালারটা ইউজ করছি। আপনাদের কাছে জাফরান থাকলে আপনারা অবশ্যই এখানে জাফরান ভিজিয়ে রাখতে পারবেন। তো এটাকেও আমি তৈরি করে এক সাইডে রেখে দিব। সাথে এখানে আমি এক চা চামচ চিনি ইউজ করেছি। আর হ্যাঁ, রান্নার পাশাপাশি কিন্তু আমি আপনাদের ছোট ছোট টিপস বলে দিচ্ছি। সেক্ষেত্রে আপনারা যদি ভিডিওটা টেনে টেনে না দেখে পুরোটা মনোযোগ সহকারে দেখেন, এই টিপসগুলোর সাথে আপনারা রেসিপিটা ফলো করলেই খুব সহজেই আপনার বাসায় বসে হয়ে যাবে কাচ্চি বিরিয়ানি। তাই পুরো ভিডিওটা আস্তে ধীরে দেখুন এবং নিয়মগুলো শিখে নিন, তাহলে কোনো নতুন রাঁধুনির জন্য আজকের থেকে কাচ্চি বিরিয়ানি কোনো কঠিন কিছু হবে না। আর লবণটা রেডিমিক্স মশলায় যেহেতু দেওয়াই থাকে, সেক্ষেত্রে মেরিনেশন এবং চাল সিদ্ধর সময় আমি কিন্তু লবণটা খুব পরিমাণ বুঝে দিয়েছি, তাই চেষ্টা করবেন লবণটা এক্সেস না দেওয়ার। আমার চাল রান্নার পালা। চাল রান্নার জন্য প্রথমেই আমি প্যাকেটের যে আস্ত মশলাগুলো আছে সেগুলো বের করে নিলাম। এখান থেকে দুই একটা এলাচ, দুইটা দারচিনি, একটু তেজপাতা, একটু লং আমি তুলে রাখবো মাংসে দেওয়ার জন্য। আমি আগে থেকে যেহেতু মাংসটা ম্যারিনেট করে রেখেছি তাই গরম মশলাগুলো আমি একটু পরেই ইউজ করব।
এতে করে গরম মশলার ঘ্রাণটা খুব ভালো ছড়াবে। আর বাকি শাহি জিরা এবং গরম মশলাগুলো আমি পোলার চাল রান্নার জন্য এই পানিতে দিয়ে দিব। এই ফুটন্ত টকবক পানিতে আমি মশলা এবং সয়াবিন তেল দিয়ে খুব ভালোভাবে ফুটে উঠলে আমি এখানে পোলার চালগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব বলক আসা পর্যন্ত। প্রথম বলক আসলেই আমি চালটা যখন দেখব শাসালো, তখনই আমি এটাকে উঠিয়ে স্ট্রেনারে ঝরাতে দিব। আর হ্যাঁ, বলে রাখি, যেহেতু গোস্তটা আমি আড়াই ঘন্টার জন্য মেরিনেট করে রেখেছি, তাই আপনি যদি গোস্ত মেরিনেশনের পরপরই চালটাকে সেদ্ধ বসিয়ে দেন, সেই সময় কিন্তু আপনার চালটা স্ট্রেনারে রাখতে গেলে চাল পুরো ঠান্ডা হয়ে যাবে। তাই চেষ্টা করবেন যখন আপনার আড়াই ঘন্টার কাছাকাছি, মানে সোয়া দুই ঘন্টা হয়ে আসবে, সেই পর্যায়ে যেয়ে আপনি তখন চালটা বসিয়ে দিবেন। কারণ আমি এখানে চালটা গরম ইউজ করব। গরম চাল চুলা থেকে ঝরিয়ে যে চালটা আপনি মেরিনেশনে দিবেন, তাহলে কিন্তু আপনার কাচ্চির অরিজিনাল বিরিয়ানির টেস্ট পাওয়া যাবে। মানে চালটা খুব বেশি সিদ্ধও হবে না, ঝরঝরা থাকবে এবং গরম গরম যেহেতু দিয়েছেন সেক্ষেত্রে কাচ্চির যে নিচের মাংস লেয়ারটা আছে সেটা ভাপে আপনার আরও বেশি নরম হবে এবং সেদ্ধ হতে সময় লাগবে না। তাই চেষ্টা করবেন মেরিনেশনের সময়ের শেষ পর্যায়ে গিয়ে চালটা সেদ্ধ করার। আমি এখানে প্রায় দুই ঘন্টা বিশ মিনিট যখন হয়েছে ঠিক তখনই আমি চালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। সেদ্ধ মানে হচ্ছে একটা বলক আসার পরেই নামিয়ে ফেলতে হবে। তো আমি নামিয়ে ঝরাতে দিয়ে আমি চলে এলাম মেরিনেশনের সাইডে। যেহেতু আমার মেরিনেশনের সময় শেষ, এখন আমি সেই আস্ত গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে সমান, এবার আর আমি হাত লাগাচ্ছি না, এবার আমি একটা হাতার সাহায্যে আমি নেড়ে চেড়ে এটাকে সমানভাবে আগে বিছিয়ে দিব পাত্রের গায়ে গায়ে। কোনো জায়গায় উঁচু, কোনো জায়গায় নিচু, কোনো জায়গায় ফাঁক, এইভাবে মাংসটা ছড়ালে কোথাও সিদ্ধ হবে, কোথাও সিদ্ধ হবে না। তাই সঠিকভাবে মাংসকে সুসিদ্ধ করতে হলে অবশ্যই পাত্রের চারো সাইডে আপনাকে মাংসটা সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। বলে রাখা ভালো, বিরিয়ানি রান্না করার জন্য এই টাইপের গোল পাতিলে বসালে ভালো, এতে করে নিচের অংশটা সমান থাকে। খোড়া পাতিলে বসালে দেখা যায় যে মাঝখানের টুকটা হয়ে যায় বা পুড়ে যায় চারো সাইডে, তখন আপনার মাংসটা আগে থেকে হয়ে যায়, তাপ কোথাও লাগে সমানভাবে কোথাও লাগে না। তাই আমি চেষ্টা করেছি এরকম সমান পাত্রে বিরিয়ানিটা বসানোর, তাতে করে আপনার সব সাইডে সমান তাপ লাগবে এবং আপনার যে উপকরণগুলো এর ভিতরে আছে সেটা সমানভাবে সুসিদ্ধ হবে।
তো আমি কাঁচামরিচ থেকে কিছু কাঁচামরিচ এখন দিয়ে দিচ্ছি, আর আলু বোখারাগুলো দিয়ে দিচ্ছি, ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি এবং সব কিছুই দেখছেন মাংসের গায়ে ছড়িয়ে দিচ্ছি, এক জায়গায় সবগুলো দিচ্ছি না, এতে করে চারোপাশ সুন্দরভাবে রান্না হয়ে যাবে। এখন সেই গরম গরম রাইস যেটা আমি সিদ্ধ করতে দিয়েছিলাম, ঝরিয়ে রেখেছিলাম, সেই রাইসটা এখন আমি দিয়ে দিচ্ছি। দেখুন ভিডিওতেই বোঝা যাচ্ছে যে চালটা কত গরম, একদম ধোয়া ওঠা রাইসটা আপনাকে দিতে হবে। যেহেতু গরম ছিল তাই ঢালার সময় আমার একটু পড়ে যাচ্ছিল, তো ব্যাপার না, রান্না করতে গেলে এরকম একটু একটু হয়। তো আমি রাইসটা দিয়ে এখন আমি খুব সমানভাবে দিয়ে দিলাম। আর হ্যাঁ, রাইসের মধ্যে যে গরম মশলাগুলো আমি ইউজ করেছি সেটা কিন্তু আমি ফেলিনি, কারণ সেটা হচ্ছে আমার রাইসের ফ্লেভারের জন্য দরকার। পেঁয়াজ বেরেস্তা আমি এখন বাকিগুলো দিয়ে এর উপরে সামান্য একটু চিনি ছিটিয়ে দিলাম। আমি কিন্তু পেঁয়াজ বেরেস্তায় কোনো চিনি ব্যবহার করিনি, তাই আমি আলাদাভাবে একটু চিনি ছিটিয়ে দিলাম। আর এরপর দিচ্ছি কাঁচামরিচ। পরে বাকি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। বাকি কাঁচামরিচগুলো দিয়ে আমি কেওড়া জলে ভেজানো জর্দার রঙগুলো ফোঁটা ফোঁটা করে দিয়ে দিচ্ছি। এতে করে রাইসের কিছু কিছু অংশ একটু বাদামি রং হবে, দেখতে আপনার একদম রেস্টুরেন্টের বিরিয়ানির মতো লাগবে। এরপরে দিয়ে দিলাম গোলাপ জল, কেওড়া জল এবং গোলাপ জল দুটোটাই দিলাম যাতে বিরিয়ানির পুরো ফ্লেভারটা নিয়ে আসে, একটু শাহি ভাব আসে। এরপরে বাকি ঘি, যে ঘিয়ের আমি উল্লেখ করেছিলাম পরিমাণ, সেই ঘিটুকু দিয়ে আমি এতে দিয়ে দিব সেই বানানো লিকুইড মিল্ক, যেটা দিয়ে আমার এই পুরো রান্নাটা তৈরি হবে। একটু ছড়িয়ে ছড়িয়ে দিব যাতে কোথাও লাগে কোথাও না লাগে, এরকম যেন না হয়, পুরো চারো সাইডে যেন আমার সমানভাবে লিকুইড মিল্কটা লাগে, তাহলে রাইস এবং মাংস দোনোটাই আমার সুসিদ্ধ হবে। এখন আর কিছুই করার নেই। এখন সুন্দরভাবে আটার লেয়ারটা তৈরি করে রেখেছিলাম, সেটা এখন পাত্রের মাথায় কিনারায় একদম ভালো করে লেপে লেপে বসিয়ে দিব এবং যে পাত্রের যে ঢাকনার মুখের ছিদ্রটা আছে সেটাও আমি সিল করে বন্ধ করে দিব। সিল করার সময় খেয়াল রাখবেন যেন সিলের করার সময় আটা ভিতর দিকে বেশি হেলে না যায়, তাহলে রাইসটার মধ্যে পড়ে গেলে রাইসটা নষ্ট হয়ে যাবে। আর খোলার সময়ও এটাকে গরম অবস্থায় কিন্তু খুলতে হবে। তো চেপে চেপে বসাচ্ছি যাতে আমার এটা খুব ভালো মতো সেট হয়ে যায়।
সিল করা হয়ে গিয়েছে। এখন আমি একদম হাই হিটে চুলায় তাওয়া বসিয়ে এই পাত্রটা উপরে দিয়ে দিব সমানভাবে। হাই হিটে রাখতে হবে দশ মিনিট, ফুল দশ মিনিট আমাকে ফুল জালে রাখতে হবে। এরপরে একদম চুলা নিভু আঁচের থেকে একটু বেশি, মানে দেখা যায় চুলার আঁচ, এরকম অবস্থা আরও রাখতে হবে পাক্কা দুই ঘন্টা। দুই ঘন্টা পরে আমি এটাকে ও টেবিলে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি কেমন হলো। তো টেবিলে নিয়ে আসলাম একদম গরম অবস্থাতে। ঢাকনা খোলার সাথে সাথেই একটা ঘ্রাণ নাকে এসে বাড়ি খেলো। তো এটাই হচ্ছে বিরিয়ানির আসল ঘ্রাণ। আর ভিডিওতে যেটা আপনি আপনাদের বোঝাতে পারছি না। তো গরম থাকা অবস্থায় দেখুন আটাগুলো, সিলগুলো খুব সুন্দরভাবে উঠে আসছে। খুব সাবধানে একটা ছুরির সাহায্যে আমি তুলে নিচ্ছি। আর হ্যাঁ, এই গরম আপনার যে বিরিয়ানি হয়েছে আপনি তখন কখন বুঝবেন, এটা একটা মেন কোয়েশ্চেন হতে পারে। আপনার বিরিয়ানি যখন হয়ে আসবে তখন এই আটার সিল থেকেই ছিদ্র ছিদ্র হয়ে আপনার পুরো বিরিয়ানির ঘ্রাণে ঘর মোমো হয়ে করে যাবে। বিরিয়ানি ঘ্রাণটা যখন বের হয়ে আসতে শুরু করবে দুই ঘন্টার মধ্যে, তখনই বুঝতে পারবেন আপনার বিরিয়ানি পুরো রেডি। তাই ভয় পাবেন না যে গন্ধ আসছে না কেন, সিদ্ধ হলো কি না, ব্যাপার না। আপনি যে সময় নিয়ে বসিয়েছেন সেই সময়ের মধ্যেই পুরো বিরিয়ানি ফ্লেভার চলে আসবে এবং যেটা সিল করে রেখেছিলেন এটাতে ছিদ্র করার কোনো প্রয়োজন নেই, কারণ এটা অটোমেটিক্যালি গরম ভাপে বের হয়ে ছিদ্র হয়ে যাবে এবং স্মেলটা সেখান থেকেই বের হবে। তো আমি নিচের মাংসগুলো উপরে তুলে দেখাচ্ছিলাম কিভাবে পরিবেশন করতে হয়। বিরিয়ানি পরিবেশনের সিস্টেম হচ্ছে নিচের মাংসগুলোতে আলুগুলোকে আলতো করে তুলে চালের সাথে মিশিয়ে দেওয়া। আর হ্যাঁ, আলুগুলো কিন্তু একদম খুবই রসালো লাগছে, জুসি লাগছে বলতে গেলে। তো কোনো জায়গায় কোনো পোড়া বা কোনো কিছুই হয়নি, একদম ঝরঝরে বিরিয়ানি হয়েছে এবং তেলটাও একদম পরিমাণ মতো আছে, একদম তেল চিটচিটে হয়নি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। পরিবেশনের সুবিধার্থে আপনাদের আমি আমার বিফ টিকিয়া দিয়ে দেখিয়ে দিলাম কিভাবে পরিবেশন করবেন, খাবেন। এখন খাওয়ার পালা। আমি একটু মাংস নিয়ে দেখাচ্ছি আমার মাংসটা কি সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, মাংসটা পুরো নরম সুসিদ্ধ হয়েছে এবং তেল চিটচিটে হয়নি। করছি রেসিপিটি সবার ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন বেশি বেশি। আসসালামু আলাইকুম।